आपकी अनुमति हो तो समारोह का शुभारंभ किया जाए। भारत के मुख्य न्यायमूर्ति न्यायमूर्ति श्री संजीव खन्ना।
I,
Sanjeev Khanna,
having been appointed Chief Justice of the Supreme Court of India,
having been appointed Chief Justice of the Supreme Court of India,
do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established.
that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established.
নমস্কার। ভারতীয় বিচার ব্যবস্থার সর্বোচ্চ বিচারালয় হচ্ছে সুপ্রিম কোর্ট। আর এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্বে এতদিন ছিলেন মাননীয় বিচারপতি DY Chandrachud মহাশয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাইকে অবসর নিতে হয়। মাননীয় বিচারপতি DY চন্দ্রচূড়ের অবসরের পর সেই জায়গায় স্থলাভিষিক্ত হলেন মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। সুপ্রিম কোর্টের 51তম প্রধান বিচারপতির দায়িত্ব পেলেন মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। গত 11ই নভেম্বর সোমবার সকালে তাকে প্রধান বিচারপতির পদে শপথ বাক্য পাঠ করানো হয়। আর এই শপথ বাক্য পাঠ করালেন ভারতবর্ষের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়। গত 11ই নভেম্বর সোমবার রাষ্ট্রপতি ভবনে যখন শপথ বাক্য পাঠ করানো হয় সঞ্জীব খান্না মহাশয়কে, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা, বিশিষ্ট ব্যক্তিরা। মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব পেলেন 6 মাসের জন্য। মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় 13ই মে 2025 সালে তিনি অবসর গ্রহণ করবেন। মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না কে তিনি? বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় সম্পর্কে দু চারটে তথ্য আপনাদের জানিয়ে রাখি। 1960 সালে 14ই মে সঞ্জীব খান্না মহাশয় জন্মগ্রহণ করেন। 1983 সালে আইনজীবী হিসাবে উঠে আসেন বিচারপতি সঞ্জীব খান্না। তিনি 30 হাজারি কমপ্লেক্সের জেলা আদালতে প্র্যাকটিস করতেন। পরে তিনি দিল্লির হাইকোর্ট ও ট্রাইব্যুনালে প্র্যাকটিস করেন। বিচারপতি খান্না আয়কর বিভাগের সিনিয়র স্থায়ী কাউন্সিল হিসাবে কাজ করেছেন বহুদিন এবং 2004 সালে দিল্লির জাতীয় রাজধানী অঞ্চলের স্থায়ী কাউন্সিল সিভিল হয়েছিলেন। দিল্লি হাইকোর্টে অ্যামিকাস কুরি কেসে তিনি অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর হিসাবে ছিলেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অনেকগুলো বড় মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। আমরা তাকিয়ে রয়েছি সেই বিচার ব্যবস্থার দিকে, আইনি ব্যবস্থার দিকে, কি রায় দান করেন প্রধান বিচারপতি সাহেব সঞ্জীব খান্না মহাশয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।